Kolkata, Bidhannagar, Howrah, Madhyamgram, Bhatpara, Kanchrapara, Rishra, Asansol, Krishnanagar, Kalyani. ভাবছেন হঠাৎ এই শহরগুলোর নাম কেন আপনাদের বলছি? তবে কি এই শহরগুলোতে কোনো ঘটনা ঘটেছে? ঠিক ধরেছেন, ঘটনাই বটে। এই শহরগুলো দেশের সব থেকে নোংরা দশ শহর, এমনটা আমরা বলছি না, বলছে কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের দু হাজার তেইশের স্বচ্ছ সর্বেক্ষণের রিপোর্ট। দেশের পুরসভা চালিত শহরগুলোকে মোট ছেচল্লিশটি মাপকাঠিতে বিচার করা হয়, যার মধ্যে ছিল বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা সংগ্রহ, প্রকাশ্যে মলমূত্র ত্যাগ বন্ধ করা, প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণের মতো একাধিক বিষয়। আর তাতেই ডাহা ফেল করেছে বাংলা। শুধু তাই নয়, সব থেকে নোংরা শহরের তকমা পেয়েছে Howrah. অন্যদিকে বরাবরের মতো পরিচ্ছন্নতায় ফার্স্ট বয় ইন্দোর। তবে এবার একা ইন্দোর না, তার সঙ্গে যুগ্মভাবে প্রথম হয়েছে সুরাত। নবী মুম্বাই রয়েছে তৃতীয় স্থানে। এদিকে দেশের একশো দশটি পরিচ্ছন্ন শহরকে Swachh Survekshan পুরস্কার দিয়েছে কেন্দ্র। নয়াদিল্লির এই অনুষ্ঠানে পুরস্কৃত করা হয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আসামকে। জয়ী রাজ্যগুলোর হাতে এই পুরস্কার তুলে দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যদিও বাংলাকে ফিরতে হয় খালি হাতেই। আর এরপরেই মমতা সরকারের কটাক্ষে নেমেছে বিরোধী দলগুলো। সোশ্যাল মিডিয়াতেও রাজ্য সরকারকে তুলোধনা করেছেন নেটিজেনরা। Kolkata কে লন্ডন বানিয়ে দেওয়া হবে, মুখ্যমন্ত্রীর সেই দাবিকে ঘিরেও ধেয়ে আসছে একের পর এক বাক্যবাণ। যদিও এই সমস্ত সমীক্ষার রিপোর্ট মানতে নারাজ Kolkata র মেয়র ফিরহাদ হাকিম। তার দাবি, বাংলাকে বদনাম করতে কেন্দ্রীয় সরকার ইচ্ছে করেই এই রিপোর্ট প্রকাশ করেছে।
বিদেশ থেকে প্রচুর মানুষ আসেন যারা বলেন নেবেই, what a change Kolkata. আসলে এনসিআরবি রিপোর্টে Kolkata সেফেস্ট সিটি, সেটা বিজেপির কাছে একটা ধাক্কা হয়েছে। তাই এখন অপরিচ্ছন্ন বলে Kolkata কে অবমাননা করার চেষ্টা করছে, Kolkata র মানুষকে অবমাননা করার চেষ্টা করছে। Kolkata মানুষের সাহায্যে আমরা সেগ্রিগেটেড ওয়েস্ট নিচ্ছি, কম্প্যাক্টার করছি। মানুষ যতত্রত, বেশিরভাগই মানুষ যততত্র রাস্তায় নোংরা ফেলেন না। মানুষ অনেক সচেতন হয়েছেন। Kolkata আজকে ভারতবর্ষের কয়েকটা পরিচ্ছন্ন শহরের মধ্যে একটা শহর। সেটা আমরা বলি না, যারা আসেন Kolkata য় তারা বলে যান। সুতরাং এটা একটা আমাদের কোনো ইনফরমেশনও দেয়নি Swachh Survekshan, হঠাৎ করে একটা রিপোর্ট প্লেস করেছে। যেহেতু এখানকার Kolkata র মানুষ বিজেপিকে ভোট দেয়নি, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেয়নি, তাই একশো দিনের কাজ আটকে রাখো, আবাসনের টাকা আটকে রাখো, Kolkata কে নোংরা বলে তাকে অপমান করো, এই এই সব চলছে এখন রাজনীতি। এখন তো কেন্দ্রীয় সরকার সরকার চালাচ্ছেন না, পার্টি চালাচ্ছে।